আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। হ্যালো ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আছি পঞ্চগড় জেলার জগদল বাজারে শুকনা মরিচ হাটে। তো আজকে রোজ শনিবার দুই হাজার পঁচিশ সাল, আজকে পঁচিশ তারিখ। তো আজকে আপনাদেরকে জানিয়ে দিব যে শুকনা মরিচের হাট কত করে যাচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা এখন পাইকারিদের কাছে যাব, যে আমরা দাম জিজ্ঞাসা করব, আপনারা এখান থেকে জেনে যাবেন। শেখা নাকি
এইলা একশো কম দেন, আর একশো দা। ওই বাজি, এই এক গোল্লা দিয়ে দিব, গোল্লা দিব মোটর শোনা দি।
তুমি একটা কথা কই যে আমি একটা কথা রাখিছি তো।
তাহলে হয়েছে এইলা এইলা কাম করো।
এইলা মনটা চলে দিলেও ষোলো, না দিলেও ষোলো, এটা দুইটা ওগুলো দিলেও ষোলো, না দিলেও ষোলো।
মোটর শোনো, এইলা
এলা দিলে লস আর না দিলে লাভ।
ওই বাজি, এই শোনো, অত তোমার বাদ দাও, মোটর শোনা দি, এই শোনো, এই সব ছিল তো এখানে।
স্লিপ দো না পারে, ওখান দো না। আটশো ষাট টাকা দাম।
এই বলে আলাপ করিস না তোমারে, আটশো টাকা বান্ধা তো যা তো আটশো করে সবুজ কইছে ওইলা লাগে ওকে একটা। তোমরা এটা দাম কইছেন ফার্স্টে, তোমাক যদি মহিলা না দো মান সম্মান হইবে। এলা তোমার আটশো দশ বান্ধা দাও, ছয় হাজার ছয় হাজার ফেলা। এ কমান না বাবু, এ কমান না, তোমাক মই ওইটার সময় তিয়া দিন কয় মহিলা এখানে তোমার পড়তা হবে তাতে দিন।
কি মরিচ?
এ একশো লস হবে, তুমি ইমানদারি বিশ্বাস। ও এইলা এই সাতশো বান্ধা লস হবে। ওই জামাই,
কিসে
চাকরি করছে না নাই, চাকরির টাকা তো
এটা কি মরিচ এটা?
টাকা
না, কত করে কথা? ফটকা নাকি?
না না না, মোষটা চেহারা এরকম।
কত করে কথা?
না ঠিক আছে, কাজ সাড়ে ছয় হাজার কথা।
তাও কমও কথা নি।
কম কাহিনী।
আমরা সেকা মরিচ যেটা দেখলাম, সেকা মরিচ যাচ্ছে আপনার ছয় হাজার। আজকের একটু আমদামি বেশি, আমদামি বেশি কিন্তু রেটটা একটু কম আছে সেকা মরিচ, এবং ফটকা মরিচ আমদানি কম, এবং জিরা মরিচ, সেকা মরিচের একটু আমদানিটা বেশি। তো এই ছিল সেকা মরিচের দাম, মানে ছয় হাজার, ছয় হাজার দুইশো এরকম যাচ্ছে আর কি। তো হ্যালো ভিউয়ার্স, এই ছিল আজকে জগদল বাজারের হাটের দাম। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের নিচে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আমরা কোরিয়ানের মধ্যে সারা দেশে মানে পঞ্চগড়ের থেকে আমরা আমরা কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি।
ফটকা।
তো সকলেই ভালো থাকবেন, আশা করি আলহামদুলিল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।